নদীটা মোটামুটি একে থেকে দেড় ফুট, একে থেকে দেড় ফিট হইলে তার সে বড় করা যাইব না।
দেড় ফিট লম্বা হবে।
একে থেকে দেড় ফিট করলে তাইলে আর কি মানে নদীটা খাইয়াও মজা পাইব, নদীটাও সুন্দর থাকবো, সবল থাকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন আছি মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার বৈলতলা গ্রামে। এইখানে সেফাত আলী আঙ্কেল কচু চাষ করছেন। দেখেন এই যে কচু গাছ থেকে এখন তার লতি তুলতেছেন। এবছর কেমন ফলন হয়েছে?
ফলন আল্লাহ দিলে খুব ভালো ফলন বর্তমান সামনে দেখা যাইতেছে এখন।
এই কতদিন হলো লতি কাটা শুরু করছেন?
হম এই নদী কাটা শুরু করছি এই দুই সপ্তাহ হইল।
কি মাস পর্যন্ত এটা কাটতে পারবেন?
এটা চলবে আপনার হলো তিন মাস পর্যন্ত চলবো কাটা।
তিন মাস পর।
হ্যাঁ, এই জমিটা এখন নদীর দাম আছে আপনার হলো পঞ্চাশের থেকে ষাট।
এখন লতির দাম কিরকম? দেখতে পারছেন কি সুন্দর চমৎকার কচুর লতি হয়েছে। এই কাকা কাটতেছেন এখান থেকে। কয় বিঘা লাগাইছেন কাকা?
বিঘা দেড়েকের মতন।
দেড় বিঘা না?
হ্যাঁ, মোটামুটি আল্লাহ দিলে ভালোই হয়েছে।
কেমন হয়েছে?
দেখে তো মনে হয় একটু শান্তি শান্তি লাগতেছে বলে একটু ধারণা করতেছি।
লতির দাম কিরকম এখন?
এখন বর্তমান তো আমাদের পল্লী এলাকায় বাজারে ষাট সত্তর এরকম যাইতেছে।
তা তো ভালোই দাম।
হ্যাঁ, বর্তমান ক্ষেত্রে আর কি মোটামুটি একটু বাজারটা একটু ভালো নিয়ন্ত্রণ আছে।
এক এক টানে বিঘায় কয় মণ হয়?
বিঘায় নদী ঠিক মতন নাইমা গেলে বিঘা প্রতি আপনার হলো চার মন পর্যন্ত আসে, টানে টানে চার মন সাড়ে চার মন এইরকম ভাবে আর কি আসে মোটামুটি, আবার বেশিও আসে চার মন মোটামুটি বছর তিনিক ধরে, তিন বছর।
কত বছর ধরে আপনি এই লতি চাষ করেন? তিন বছর ধরে না? মানে বিঘায় কত টাকা কত টাকার এই লতি বেচতে পারেন বছরে?
বিঘা বছরে মোটামুটি নতি বিক্রি করলে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা নতি আসে বিঘা প্রতি।
আবার এখানে তো কচু বিক্রি করতে পারেন
হ্যাঁ, কচু বিক্রি হবে, কচু বিক্রি হবে। হ্যাঁ, কচু বিক্রি হবে। কচু তো এগুলা নাইমা গেলে ঠিক মতন তিরিশ চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পিস।
পিস,
হুম, চল্লিশ থেকে পঞ্চাশ টাকা পিস পার পিস বিক্রি হবে।
তার মানে তো কচুতে ভালোই লাভ হয়।
হ্যাঁ, মোটামুটি আল্লাহ দিলে খারাপ না।
খরচ হয় কিরকম?
খরচ একটু এমনি কচুর আবাদে তো খরচ ইয়ে কম সীমিত, কিন্তু ইয়ার হলো জোগাল দিতে হয় বেশি, সার বিষয় হলো আপনার হলো খরচ ভাঙ্গে বেশি।
জোগাল দিতে হয় বেশি।
এই যে ভিটামিন সপ্তাহ সপ্তাহ ভিটামিন দিতে হয়, সপ্তাহ সপ্তাহ ভিটামিন দিতে হয়।
হ্যাঁ,
এই যে পোকার একটা কালেকশন আসে কচুর পাতায়, এইটা আর কি মানে সেরে রাখতে হয়। এই কচুর পাতায় একটা ই আসে, ভাইরাসের মতন একটা ই আসে, ওইটা ভিটামিন দেওয়ার ওষুধ পানি দিয়া ওটা দমন রাখতে হয়, এইরকম সিস্টেম রাখতে হয়। এই হলো ইয়ার ঘটনা। তবে হ্যাঁ, কচু কথা ই আছে, যত্ন আছে, জোগাল আছে। যত্ন জোগাল করলে তাতে মোটামুটি খারাপ না, আল্লাহ দিলে মোটামুটি কিছুটা আছে আর কি। যত্ন করলে মানুষের তো বলছে যে যত্ন করলে রত্ন মিলে, এটা কথা ঠিক আছে।
হুম।
হ্যাঁ, কচু খেতে আল্লাহ দিলে লাভবান ভালোই, খারাপ না, মোটামুটি ভালোই আছে। তাতে ধানের সে
কতদিন পর পর লতি তোলা যায়?
প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে দুই টান দেওয়া যাইব, সপ্তাহে দুই টান, তিন চার দিন পর পরই একটা করে টান দেওয়া যায় আর কি।
তারপরে দুইটা না?
তিন চার দিন পর পরই একটা করে টান দেওয়া যায়। তো কচু খেতে হলো তো যে আপনার হলো পানির হলো বিশেষ প্রয়োজন, পানির হলো খুবই জরুরি দরকার।
পানি দিতে হয় রেগুলার।
হ্যাঁ, রেগুলার কি মানে ওই দুই তিন দিন পর পরই একদিন পানি দিতে হয়। দুই তিন দিন পর পর একদিনে পানি দিলে কচুটা আর কি শক্তিশালী হয়, উন্নত মান হয়।
এখন কিন্তু কচু থেকে দু একদিন পর পর এইভাবে লতি উনি তুলে তুলে বাজারে নিয়ে যায়। তাতে বিঘায় আর কি এক টানে কয়েক মণ লতি উঠে?
সাত থেকে আট মণ বিঘা
সাত থেকে আট মণ না? তার মানে তো কচু থেকে এই লতিতেই লাভবান বেশি,
লাভবান কোনোটাই কম না।
তাই
হুম, কচু আপনার যা পঞ্চাশ ষাট টাকা পিস বেচা কিনা হইব, বিক্রি হইব একটা কচু পঞ্চাশ থেকে ষাট টাকা।
বীজ বিক্রি হয় না?
যখন বাজার একটু ডাউন হয়ে আসবো তখন হয়তো আপনার চল্লিশ টাকা অথচ পঞ্চাশের মধ্যে থাকে আর কি একটা বাজার।
আচ্ছা
নিম্ন বাজার থাকে তিরিশ টাকা। এবারে পুরা সিজনের সময় তিরিশ টাকার নিচে কচু নিতেই পারে না।
আচ্ছা,
কচুটা আপনার যাই হলো মোটামুটি মনে করেন যে একের থেকে সোয়া ফুট দেড় ফুট পর্যন্ত।
লম্বা।